Hello everyone, আমরা বেশ কয়েকদিন যাবত আমরা Itel সিরিজের বেশ কিছু ফোন আমরা দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা বেশ কিছুদিন আগে দেখতে পাচ্ছিলাম যে Itel S twenty five Ultra, কিন্তু এখন একটা বেশ একটা দারুণ দুর্দান্ত একটা ফোন নিয়ে আসছে, যেটা হচ্ছে আপনার Itel Super twenty six Ultra। যখন আমরা কোনো আলট্রা কোনো ফোনের সাথে দেখতে পাই, তার মানে আমরা ধরে নিই যে এই ফোনের সাথে বেশ কিছু ফিচার রয়েছে। ঠিক আইটেল এই ফোনটাতেও বেশ ফিচার রয়েছে, যেটা কিনা কার্ভ ডিসপ্লে। জাস্ট মডেলটা একবার দেখুন, বেশ সুন্দর লাগতেছে। এখন এই ফোনটার সম্পূর্ণ ফুল রিভিউ এই ভিডিওতে পেয়ে যাবেন, তাই দেরি না করে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং এই ফোনটি কারা পারচেস করলে ভালো হবে এবং কাদের জন্য ফোনটা রেকমেন্ডেড আমি করব, সো ফুল রিভিউ দেখবেন। তাহলে চলুন একসাথে ঝাঁপিয়ে পড়ি ফোনটি রিভিউ দেখার জন্য। First I want to say, সবার আগে এই ফোনটার বিল্ড কোয়ালিটি এবং ডিজাইনের কথা বলা যাক। দেখুন, এই ফোনটা কিন্তু বেশ এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতোই লাগছে, ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর এবং এই ফোনটা কিন্তু আপনার সম্পূর্ণ প্লাস্টিক ফ্রেমের তৈরি, দেখে কিন্তু জোস লাগতেছে একদিকে। এবং এই ফোনটাতে কিন্তু আপনারা কার্ভ ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছে। একটু ডিসপ্লে সেকশনে একটু পরে আসি, তার আগে এই ফোনটা আর কিছু নিয়ে কথা বলা যাক। এই ফোনটার সাথে কিন্তু আপনারা three point five M M headphone জ্যাকটি পাচ্ছেন না, সেক্ষেত্রে এটাকে আপনারা টাইপ সি হেডফোন এই হিসেবে ব্যবহার করতে হবে। এবং এই ফোনটার বডি থিকনেস হচ্ছে আপনার six point eight M M, এটা বডি থিকনেস। একবার দেখুন কতটা স্লিম, মানে এক কথা তো বলতে গেলে যে বর্তমান মানে স্লিমের ছড়াছড়ি হয়ে গেছে আর কি। আমি মানে এটা দেখতেছি বর্তমান যে কোনো কোম্পানি তাদের ফোনটাকে যত পারতেছে স্লিম করার চেষ্টা করতেছে, জাস্ট অনেকটাই ভালো। তারা আরো ফোন স্লিম করুক, আমরা এটাই চাই। এই ফোনটা সিক্স পয়েন্ট সেভেন এইট ফোনটার সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটাতে কিন্তু আপনার এফএইচডি প্লাস সাপোর্ট পেয়ে যাবেন এবং এই ফোনটাতে কিন্তু আপনারা পঁয়তাল্লিশ নিটস পিক ব্রাইটনেস পেয়ে যাবেন, যেটা আপনার আউটডোর এবং ইনডোরে প্রপারলি কোনো প্রবলেম হবে না, প্যারা খেতে হবে না। সানলাইটে ভালো রেজলিউশন দিচ্ছে ডিসপ্লেটার ব্রাইটনেস। এবং এই ফোনটা কিন্তু hundred forty four hertz refresh rate, যেটা প্রপারলি ভাবে আমি রান করার সময় দেখতেছিলাম যে হান্ড্রেড টোয়েন্টি হার্টসের লক হয় এবং কিছু কিছু ক্ষেত্রে নাইনটি হার্টসের লক হয়। তবে এটা আপনার ছোটখাটো নর্মাল যেগুলো অ্যাপস সেটাতে কিন্তু আপনারা hundred forty four hertz refresh rate এটাতে সাপোর্ট করবে এবং করতেছে, আমি এটাই দেখলাম। তবে সেক্ষেত্রে বেশিরভাগ হান্ড্রেড টোয়েন্টি হার্টস এবং নাইনটি হার্টসের লক হয়ে গেছে। তো এটা এটাও মোটামুটি ছিল। এবং কার্ভ ডিসপ্লেটা যদি দেখেন, এটা কিন্তু একদম স্লিম, হালকা সামান্য কার্ভ, যেটা কিনা আমরা বেশ কয়েকদিন আগে আমরা স্যামসাং এস টোয়েন্টিতে তারা ব্যবহার করেছিল এরকম সিমিলার কার্ভ। ডিসপ্লেটা কিন্তু বেজেল যদি দেখতে পারলে খুবই ন্যানো এবং ফোনটা কিন্তু পাঞ্চল কাটার এবং কাটারটা কিন্তু বেশ মিডিয়াম সাইজের আছে, মানে দূর থেকে দেখতে গেলে অসাধারণ লাগতেছে। সিমিলার কার্ভ হওয়ার কারণে এটার বেশ বেজালটা, ডিসপ্লে সাইডের বেজালটা খুবই ন্যানো এবং মানে বোঝা যাচ্ছে না, মানে এটাও আমার কাছে অনেকটাই ভালো লাগছে। এবং এই ফোনটা কিন্তু প্রোডাকশন করছে আপনার Corning Gorilla Glass seven I, যেটা এইটাও হাত থেকে ঠাস ঠুস পড়লেও সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তবে সাবধানে মাইন্ড, সেক্ষেত্রে জায়গা মতো পড়লেই কেল্লত বলা যায় না ভাই, আপনারা সাবধানে ব্যবহার করবেন, যেহেতু এটা কার্ভ ডিসপ্লে। যথেষ্ট পরিমাণ Corning Gorilla Glass seven I ব্যবহার করুক, আপনারা একটু দেখে শুনে ব্যবহার করবেন। যদি ফোনটা ক্যামেরা সেকশনে আমি কথা বলি, সেক্ষেত্রে আপনারা আপনারা ফোনের সাথে পেয়ে যাবেন দুটি ক্যামেরা। যেহেতু এতগুলা লেন্স ব্যবহার করেছে সেই ক্ষেত্রে কিন্তু এটার এদের পুরোনো স্বভাবটা যাবে না। এটা দুটো লেন্স ব্যবহার করেছে, সেটা হচ্ছে মেইন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল এবং বাকি টু মেগাপিক্সেল হচ্ছে আপনার মাইক্রো সেন্সর, যেটা আপনার প্রপারলি ক্লিয়ারলি ভিডিও যে কোনো করার সময়, রেকর্ডিং করার সময়, ছবি তোলার সময় প্রপারলি ঠিকঠাক কালার রেজলিউশন ছিল, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে এটাতে কালার বুস্ট করতেছিল। এবং এটা মাইক্রো সেন্সরটা ঠিক আহামরি ভাবে যে কাজ করে তা না, তবে এটাতে মোটামুটি চলে আর কি। তবে এটার ফ্রন্টে ক্যামেরা আপনারা পেয়ে যাবেন থার্টি টু মেগাপিক্সেল, বত্রিশ মেগা সেলফি ক্যামেরা, যেটা সেলফি লাভারদের জন্য অসাধারণ। এবং আইটেল ফোনে প্রপারলি মানে শুরু থেকে আমরা দেখে আসতেছি যে এটা কিন্তু এটার সামনের ফ্রন্টের ক্যামেরা একটু বুস্ট করে থাকে। I mean যদি আমার যে রিয়েল চেহারাটা সেক্ষেত্রে কিন্তু একটু বোঝা কঠিন, I mean mega বক্সের মতো, মানে এটা সেলফি লাভারদের জন্য অনেকটা বেটার হবে। মানে ছবি তোলার জন্য টুকটাক ক্যামেরার জন্য এই ফোনটা মডেল ডিসপ্লে ক্ষেত্রেও পাশ করে গেল আর কি, মানে মোটামুটি চললো। সামনে আরেকটু এগিয়ে যায়। যদি এই ফোনটার আমি চিপসেট নিয়ে কথা বলি, সেক্ষেত্রে গেমার লাভারটা একটু নড়ে চড়ে বসুন, কারণ এই ফোনটাতে ব্যবহার করেছে আপনার Unisoc T seven three double zero এই চিপসেটটি ব্যবহার করেছে। কারণ তবে এই ফোনের সাথে যদি হেলিও জি হান্ড্রেড অথবা আর কিছু চিপসেট ব্যবহার করতো মানে অনেকটা বেটার হতো। তবে এই চিপসেটে কিন্তু প্রপারলি টুকটাক গেম ভালো চলতেছিল, ফ্রি ফায়ার, পাবজি এবং আদারওয়াইজ যেগুলো গেম, সেক্ষেত্রে কিন্তু মিডিয়াম গ্রাফিক্সেও মোটামুটি রান করতেছিল, সেক্ষেত্রে কোনো ল্যাগ ইস্যু বা কোনো কিছু পাইনি। তবে এই ফোনটাতে এই চিপসেট অনুযায়ী মানে অনেকটা বেটার। তবে এই ফোনটাতে হেলিও জি এইট অথবা আরো কিছু করে যাওয়া গেলে আমার আর একটা একটু ভালো হতো। তবে ইউনিসক বর্তমানে তারা অনেক ভালো করার চেষ্টা করতেছে। I hope, আমি জানি যে অথবা বুঝতেছি যে তারা সামনে আরো ভালো কিছু করে দেখাবে, ভালো ভালো চিপসেট তারা নিয়ে আসবে। তবে এই চিপসেটটি আমার কাছে মোটামুটি ঠিকঠাক লাগছে, মানে গেমাররা যারা আছেন তারা নর্মাল গেম খেলতে পারবেন, হাই গ্রাফিক্স অথবা বেশি চাপ নিয়ে খেলা যাবে না আর কি। যদি ফোনটার আমি র্যাম সেকশনে কথা বলি এবং স্টোরেজ সেকশনে কথা বলি, তাহলে আপনারা ফোনটা দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। এই দুটি ভেরিয়েন্টই বাংলাদেশে লঞ্চ হয়েছে এবং এই ফোনটাতে আপনারা দুটি ভেরিয়েন্টই পেয়ে যাবেন এবং প্রাইসটাও কিন্তু আলাদা আলাদা ভাবে। প্রাইসের কথা পরে আসি, আর বেশ কিছু ফিচার আছে সেগুলো আগে শেষ করে দিই। এই ফোনটাতে আপনার অ্যান্ড্রয়েড হিসেবে রান করছে আপনার অ্যান্ড্রয়েড ফিফটিন এবং তাদের নিজস্ব কাস্টমাইজ ইউআই, সেটা হচ্ছে আপনার আইটেল ওএস ফিফটিন। তবে এটার অ্যান্ড্রয়েড হিসেবে রান যেটা আমার কাছে মোটামুটি বর্তমান জেনারেশন তো সিমিলার এটা চলতেছে। তবে এই ফোনটাতে যদি আমি ব্যাটারি সেকশনের কথা বলি, সেক্ষেত্রে এই ফোনটাতে আপনার ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছে, মানে বর্তমান জেনারেশন তারা তাল মেলা চলতেছে, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ঢুকাই দিচ্ছে।
মানে স্লিম ফোন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, অবশ্যই সিলিকন কার্বনের তৈরি, এটা তো জানার কথাই না, মানে এটা মোটামুটি সবাই জানে। তবে এই ফোনটাতে কিন্তু আপনার নর্মাল ইউজারই আপনারা দুই দিন টুকটাক চলে যাবে, এবং যারা হাইলি বা প্রফেশনাল ইউজার তারা সেক্ষেত্রে একদিন অনায়াসে চলবে। তবে এই ফোনটাতে আপনার আঠারো ওয়াটের চার্জ, মানে আমি তো হতাশ হয়ে গেলাম যে সব দিকেই সে মানে ভালো, শেষে যে ফুস, মানে আঠারো ওয়াটের চার্জার আমি রেকমেন্ড করবো না। যেহেতু এটা ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, সেক্ষেত্রে এটা মিনিমাম তো এটা তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং দিলে ভালো হতো। তবে আঠারো ওয়াট এটা কোন বুঝে দিল আমার বুঝে গেল না। এটার জন্য আমার একটা রিপোর্ট থাকলো আইটেল কোম্পানির উপরে যে আপনারা কেন তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং দিলেন না। অবশ্যই তবে এটা চার্জ করতে বেশ সময় নিচ্ছিল, মানে আলটিমেটলি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অথবা চল্লিশ মিনিটের মধ্যে, মানে দুই ঘন্টা কাছাকাছি এরকম ফুল চার্জ করতে লাগছিল। সেক্ষেত্রে ধরে নেন দুই ঘন্টার মধ্যে ফুল চার্জ হবে। সব বুঝলাম জানলাম, এখন এটা প্রাইস নিয়ে আসা যাক। দেখুন ভাই, এটা আপনার যেটা আট একশো আঠাশ সেটা আপনারা পেয়ে যাবেন উনিশ হাজার নয়শো নব্বই টাকা, এবং যেটা আট দুশো ছাপ্পান্ন সেটা হচ্ছে আপনার একুশ হাজার নয়শো নব্বই টাকা। মানে এখন ধরে নিন এই প্রাইস পয়েন্টে যদি আপনি অন্য কোনো ফোন ডিভাইস দেখেন, সেক্ষেত্রে কিন্তু এই ফোনের সাথে তাল মিলা কিন্তু সব দিকে চললেও কিন্তু এই ফোনটাতে এক দুটো জিনিস আমার কাছে খারাপ লাগছে, সেটা হচ্ছে আপনার চার্জারের ওয়াটটা একদমই কম, মানে যেটা আমার কাছে অনেকটা খারাপ লাগছে। যদি এটা দিল তো দিতে আর একটু একটু ভালো হতো, বেটার চলতো। এখন আপনি ধরুন এই প্রাইস পয়েন্টটা কিন্তু আপনি যদি অন্য কোনো ফোন রিকমেন্ড করেন, এটা কিন্তু এই ফোনটা কিন্তু বেশ সব দিকেই আমার কাছে সিমিলারই ভালো লাগছে। কিন্তু এই ফোনটাতে একটা সমস্যা কি, যেটা হচ্ছে আমার কাছে চার্জারের ওয়াটটা একটু অনেকটাই মানে অনেকটাই কম লাগছে। এটাতে তেত্রিশ ওয়াট দিলে মোটামুটি চলতো, ছয় হাজার এমপের ব্যাটারি একটা চার্জ করতে সময় লাগছে। তাছাড়া এটা সেটা মাল্টি টাচিং সব ক্ষেত্রে ডিজাইনটা, গেমিং পারফরমেন্স, ক্যামেরা সেকশনটা মোটামুটি কার্ভ ডিসপ্লে, স্লিমারি স্লিম ফোন অনেকটাই বেটার সব দিকে পাস। তাছাড়া এই ফোনটা আপনারা অবশ্যই বুঝে গেছেন যে এই ফোনটা কাদের জন্য পারচেজ করলে ভালো হবে এবং কাদের জন্য না। তবে এই ফোনটা বেশিরভাগ ক্ষেত্রেই আমি রিকমেন্ড করবো যে আপনার এই প্রাইস পয়েন্টটা কিন্তু অন্যান্য ফোন রিকমেন্ড করলে সেমই পাবে, হয়তো এটা চার্জার ওয়াটটা কম, তাছাড়া ফোনটা মোটামুটি ভালো দেখলাম। তবে এই ছিল আজকের ফুল রিভিউ এবং বুঝতেই পারলেন। এখন আপনারা কারা কারা দেখছেন হাততালি দিবেন নাকি লাইক করবেন সেটা আপনাদের মানে ব্যক্তিগত ব্যাপার, আমি বলবো না। তবে ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই তো লাইক হবে একটা, আর কমেন্ট বক্স অবশ্যই মতামত জানাবেন যে ফোনটা কারা পারচেজ করতেছেন এবং আইটেল ফোন ইউজার তাদেরকে আমি কমেন্ট বক্সে দেখতে চাই। এবং হ্যাঁ, আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন কোনো স্মার্টফোন নিয়ে। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। দোয়া রইল। আল্লাহ হাফেজ।